দেখলাম বলে ঘুরতে যাবে, দেখবে রোবট।
হ্যালো গাইস, যাই।
চলো যাই, রোল। আর ওখানে গিয়ে দরজার উল্টো দিকে দাঁড়াবে, তাহলে তোমার ফেসটা পাবো। মানে ওখানে গিয়ে এইভাবে দাঁড়াবে, তাহলে তোমার ফেসটা পেয়ে যাবো। হ্যাঁ, ভিওতে। রোল, রোলিং এস অ্যাকশন। তাকিয়ে যাও, গিয়ে দেখলে দরজাটা টানতে গেলে বন্ধ, একটু প্রোফাইল নাও। ইয়েস, ভিও।
কি হলো? ঘরের দরজা তো ভেতর থেকে বন্ধ, তাহলে কার ছায়া বেরিয়ে গেল তখন? এই ভিওগুলো টাইটে যাবে, টাইটে যাবে।
এই বলে একটু টান করতে হবে, আর ঘুরে আসতে যাও। ল্যাপটপ ক্যামেরা মিঠুন ভাইয়ের দিকে আবার একটা
ল্যাপটপ ক্যামেরায় দেখলে ছায়া।
এই দেখলেই
হ্যাঁ, ক্লোজ সার্ভিস তো, চল।
চলো টাইটার টাইটার টার্ন করা থেকে।
ঠিক আছে, টাইটার আছে, টান করা থেকে
হ্যাঁ, এ দরজা বন্ধ, রিন্টু, দরজা বন্ধ করো। ছিটকি ছিটকি দাও, ছিটকি দাও তো।
উপরে ছিটকে দিয়ে দে, আজ দেখা যাচ্ছে না মনে হয়।
হ্যাঁ, ব্যাস ব্যাস, ওটা তো ছোট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রোল,
হ্যালো গাইস, যাই।
এই রোল, রোলিং, ইয়েস, অ্যাকশন।
দেখতে পাচ্ছ এই হঠাৎ করে রোবট দেখতে পেলে, চোখ জ্বলছে। ও, এটা হিমানি সেই রোবটটা। ডায়লগ। এ দেখলে আবার আলোটা নিভে গেল চোখের, আবার হোটেলের দিকে দেখলে রোবটটা আস্তে আস্তে মুভ করছে। কিন্তু এই রোবটটা এখানে এত রাতে কি করছে?
এসো।
তাহলে আমি তখন এই রোবটের ছায়া দেখলাম। তবে তো যদি হিমানি সত্যিই বাড়ি থেকে বেরোয় তাহলে ওটাই হবে ওর শেষ যাওয়া।
ওরা দাঁড়িয়ে যাও,
ও তো জানে না ওখানে ওর যম ওর জন্য অপেক্ষা করছে।
একটা কুটিল হাসি,
আস্তে আস্তে কুটিল হাসি।
নিজের একটা ইঞ্জেকশন রোবটকে দেখার দরকার। কাটো।
Hello guys.
ওই।